এক ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ছোট্ট এক নদী। সেই নদীর ধারে থাকত চার বন্ধু হাঁস, লাল হাঁস, নীল হাঁস, হলুদ হাঁস আর সবুজ হাঁস। তারা ছিল খুবই মজার আর দুষ্টু মিষ্টি স্বভাবের। রঙে যেমন আলাদা, মনেও তেমন মজার চারটি চরিত্র। প্রতিদিন তারা নদীর ধারে খেলে বেড়াত, পানিতে ঝাঁপ দিত আর রোদে দাঁড়িয়ে গান গাইত। একদিন সকালবেলা সূর্যটা মাথার ওপরে উঠে এসেছে, তারা একসাথে বসে আলোচনা করতে লাগল। লাল হাঁস বলল, বন্ধুরা, রোজ শুধু নদীর ধারে খেলে আর কত, চলো আজ একটা অভিযানে যাই, জঙ্গলে গিয়ে নতুন কিছু খুঁজি। নীল হাঁস বলল, হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি জঙ্গলের মাঝে আছে এক জাদুর ফুল, সেটা থেকে নাকি রং বের হয়। হলুদ হাঁস খুশি হয়ে বলল, মজা হবে দারুণ, আমি তো খুবই এক্সাইটেড। সবুজ হাঁস মাথা ঝাঁকিয়ে বলল, আমরা তো একসাথে থাকি সব সময়, তাহলে ভয় কি? এবার তারা চারজনে ক্যাঁ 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 করে গান গাইতে গাইতে বেরিয়ে পড়ল জঙ্গলের দিকে। হাঁটতে হাঁটতে তারা পৌঁছালো এক কাদামাটির পথে। সেখানে পৌঁছেই ঘটে গেল বিপত্তি। লাল হাঁস পিছলে পড়ে গেল কাদায়। নীল আর হলুদ হাঁস তাকে টানতে গিয়ে নিজেরাও কাদায় ঢুকে গেল। সবুজ হাঁস তাদের বাঁচাতে কাদা পেরিয়ে একটা লাঠি এনে বলল, এটা ধরো, সবাই মিলে বের হয়ে আসি। সবাই একসাথে টেনে তুলল একে অপরকে। চার বন্ধু আবার হাসতে হাসতে এগিয়ে চলল। কিছু দূর যাওয়ার পর তারা দেখতে পেল একটা উঁচু মাঠ। সেখানে ছিল অনেক রঙিন প্রজাপতি আর ছোট্ট ছোট্ট ফুলের বাগান। তারা সেখানে দাঁড়িয়ে গান ধরল। চার রঙের হাঁস রে ভাই, মিলেমিশে চলে যায়, হাসে খেলে করে গান, বন্ধুত্বেই জিতে যান। সন্ধ্যা নেমে এলো। সূর্যটা ধীরে ধীরে লাল হয়ে অস্ত যেতে লাগল। চার বন্ধু হাঁস এবার ফিরে চলল তাদের সেই নদীর ধারে নিজেদের প্রিয় ঘরে। ফিরে আসার পথে লাল হাঁস বলল, আজকের দিনটা ছিল দারুণ। সবুজ হাঁস বলল, আমরা একসাথে বলেই পারলাম সব কিছু। তারা ঠিক করল আবার একদিন অভিযান করবে, কিন্তু আজ একটু ঘুম দরকার। চাঁদের আলোয় চারটি রঙিন হাঁস চোখ বন্ধ করে মিষ্টি স্বপ্নে হারিয়ে গেল। বন্ধুত্ব মানেই একসাথে থাকা, একে অপরকে সাহায্য করা। আর শেখা মানে শুধু বই নয়, প্রকৃতি থেকেও অনেক কিছু শেখা যায়।